তো লোকেশন দিয়ে দিচ্ছি ইব্রাহিম গার্মেন্টস, নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, ল্যাভেন্ডার কালার ভিতরে জোস একটা কালার প্রিন্ট, মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকায়।
একশো নিরানব্বই।
যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন।
আর এটা হবে আপনার ললিপপের লাস্ট ওয়ান কালার, কেউ চাইলে আপনার থার্টি সিক্সও পড়তে পারবে আর ফোর্টি টুও পড়তে পারবে, মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা আচ্ছা, অনলি একশো নিরানব্বই টাকা।
এটা হবে আরেকটা ডিজাইন, মাত্র একশো নিরানব্বই,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে, এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে লেস করা আছে, কালার প্রিন্ট আছে অনেকগুলো, অনলি একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই, একশো নিরানব্বই।
একদম ঝটপট একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান তাড়াতাড়ি করে নিয়ে নেবেন।
এটা আপনার নিউ মার্কেটের শার্ট হবে আপনার শার্ট স্টাইলের, এটাও মাত্র একশো নিরানব্বই,
আচ্ছা, এটা হচ্ছে ওপেন বাটন শার্টের ভিতরে পাচ্ছেন, কালার আছে অনেকগুলো, এটা হচ্ছে অ্যাশ কালার, অনলি একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই।
এটা হচ্ছে পেস্ট কালার থাকবে। ওকে, এটা দেখেন অরেঞ্জ কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। তো যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন।
এখন একটা কামিজ দেখাচ্ছি, এটাও মাত্র একশো নিরানব্বই, একশো নিরানব্বই জি।
এটা হচ্ছে কামিজ প্যাটার্নে পাচ্ছেন, এটাও একশো নিরানব্বই টাকা। এটা দেখেন ভিউয়ার্স, অনিয়ন কালার থাকবে, এটা পেস্ট কালার আছে, এটা হচ্ছে রানী গোলাপি। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে লেস করা আছে, খুব সুন্দর একটা কালার প্রিন্ট।
এটা জামদানি প্রিন্টেড হবে, মাত্র একশো নিরানব্বই।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
মোট পাঁচটা কালার হবে এটা আপনার।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এক পিসও তো পাইকারি দিচ্ছেন, তাই না?
যে এক পিসে দিচ্ছি, সাইজটা হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবে,
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ।
মাত্র একশো নিরানব্বই,
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর থাকবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে বাটারফ্লাই প্রিন্ট করা, এটা মিষ্টি কালার, অনলি একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই।
দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা পেস্ট কালার।
এটা একটা গাউন হবে, এটাও মাত্র একশো নিরানব্বই,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গাউনের কালেকশন, এটা কিন্তু বল প্রিন্ট করা আছে, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা দেখেন মিষ্টি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা গার্মেন্টস কটনের ভিতরে খুব সুন্দর একটা কালার ডিজাইন। কিন্তু আজকে ইব্রাহিম গার্মেন্টসের প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদমই এদের স্পেশাল থাকবে। এটাও গার্মেন্টস কটনের ভিতরে আছে, এটা সব জায়গায় দুশো পঞ্চাশ করে সেল করে, ভাইয়া দিচ্ছে অনলি একশো নিরানব্বই টাকায়।
মাত্র একশো নিরানব্বই, একশো নিরানব্বই টাকা মাত্র এক পিস নিতে পারবে।
মানে ভাইয়ার প্রত্যেকটা ওয়ান পিসের কালেকশন কিন্তু একদমই হচ্ছে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন প্রিন্ট।
এটা চুন্ডি পিনের হবে, এটাও মাত্র একশো নিরানব্বই,
এটা চুনরি প্রিন্ট মেরুন কালার ভিতরে আছে, এটাও একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে কামিজের ভিতরে আছে, এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, কালার প্রিন্ট সবগুলোই কিন্তু অনেক বেশি সুন্দর।
হবে, এটাও মাত্র একশো নিরানব্বই।
এটা হচ্ছে সি গ্রিন কালার থাকবে, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো লাস্ট একটা স্মোকি ডিজাইন দেখাবো, এটা হচ্ছে দশ থেকে চোদ্দ বছর পর্যন্ত পরা যাবে।
আর এটা লাস্ট ওয়ান স্মোকি, মাত্র একশো নিরানব্বই। চাইলে আপনি কিন্তু থার্টি সিক্স বডিও পড়তে পারবে, একশো নিরানব্বই।
আচ্ছা, প্রাইস হচ্ছে একশো নিরানব্বই। আচ্ছা, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে কালারগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এক পিসও পাইকারিতে পাচ্ছেন। তো যেহেতু একশো নিরানব্বই টাকার প্রোডাক্ট, এগুলো এক পিস নিলে আপনাদেরই আসলে লস, কারণ হচ্ছে ডেলিভারি চার্জ বেশি দিতে হবে।
এটা লাস্ট ওয়ান কালার, আপনার একশো নিরানব্বই টাকা।
তো একসাথে তিন চার পিস নেবেন, সেম ডেলিভারি চার্জ পেয়ে যাবেন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।